নমস্কার আজকে আমার নিবেদন কবি জীবনানন্দ দাসের লেখা কবিতা বাংলার মুখ আমি দেখিয়াছি বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অসোেরা করে আছে চুপ মনসার ঝোপে বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপরু দেখেছিল বেহনাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসত্থ বট দেখেছিল হাই ছিল একদিন অমুরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ভাট ফুল ঘুমের মতো তার কেঁদেছিল পায়